হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে বাহিরে অনেক বৃষ্টি পড়ছে, ভাবলাম একটু খিচুড়ি রান্না করা যাক। সো আজকের ব্লগটি থাকবে হচ্ছে গিয়ে আমি কিভাবে ভুনা খিচুড়ি রান্না করি। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
আমি এখন দুটো পেঁয়াজ কুচি করে নিব। প্যানটা গরম হওয়ার পর পরিমাণ মতো একটু তেল দিয়ে নিব। এখন আমি আস্ত মশলাগুলো দিব, দুটো দারুচিনি, তিনটা এলাচ, এলাচটাকে আমি একটু মাঝখান থেকে ফেটে দিয়েছি, আর দুটো তেজপাতা।
এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর আস্ত মশলাটা একটু ভেজে নিব। এখন দিয়ে দিব দু টেবিল চামচ আদা রসুন বাটা।
এখন আমি এই আদা রসুনটাই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের স্ট্রং ফ্লেভারটা যাতে চলে যায়। এখন আমি এখানে অ্যাড করব গুঁড়া মশলা। সো আমি এখানে দিয়ে দিয়েছি দেড় চামচ হলুদ গুঁড়া, দু চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, আর এখানে হচ্ছে আমি দেড় চামচ আপনার গরম মশলা গুঁড়াটা দিয়েছি, আর হালকা একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে এই গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এখন আমি পানির সাথে মশলাটাকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পরিমাণ মতো এখানে আমি লবণও অ্যাড করে দিলাম। এখন সবগুলো মশলা আমি সুন্দরভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে উঠছে। এই যে দেখুন, এই যে তেলটা কি সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন আমি সেই আমার আগে থেকে রাখা চাল আর ডালটা আমি এখানে অ্যাড করে দেব। আমি এখানে এক কাপ মুগ ডালের সাথে দু কাপ পোলাওর চাল নিয়েছিলাম। বাই the way, মুগ ডালটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছিলাম। আর আপনারা চাইলে এই চাল আর ডালটাকে একটু এক ঘন্টা দেড় ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন, বাট আমার যেহেতু বৃষ্টি পড়ছিল আমার সহ্য হচ্ছিলো না, এর জন্য ইনস্ট্যান্ট আমি ওয়াশ করে বসিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি যেটা করি, এই চাল আর ডালটা আমি একটু লম্বা সময় ভাজি, কারণ আমার কাছে মনে হয় এই সময়টা যদি একটু পানি পানি থাকে সেক্ষেত্রে মেবি আর কি ঝরঝরে হয় না রাইসটা। তো এর জন্য আমি একটু, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে নিচে কিন্তু আমার এখানে কোনো পানি নেই, আমি সম্পূর্ণটা শুকিয়ে ফেলেছি। আর চালগুলোও কিন্তু এখনই অনেকটাই ভাজা ঝরঝরে লাগছে দেখতে। এখানে আমি চালগুলো অলমোস্ট আট থেকে দশ মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকেই গরম পানি করে রেখেছিলাম, আর এটা কিন্তু ফুটন্ত গরম পানি না, হালকা গরম পানি হলেই হবে। আর সেই গরম পানিটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু এখানে চাল ডাল মিলিয়ে তিন কাপ ছিল, সেক্ষেত্রে আমি পানি এটা ডাবল ছ কাপ দিয়ে দিয়েছি।
সবগুলো চাল এখন আমি একটু সুন্দরভাবে নেড়ে দেবো যাতে করে নিচে কোনো চাল আর ডাল যাতে জটা পেকে না থাকে। চালটা যখন এ পর্যায়ে এরকমভাবে ফুটতে থাকবে তখন আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের মতো। আর এই সময়টা কিন্তু অবশ্যই চুলার ফ্লেমটা হাই রাখবো। দশ মিনিট পর এরকম হয়েছে দেখতে, একদম চাল আর হচ্ছে পানিটা সমান সমান হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আরেকটু সুন্দরভাবে সম্পূর্ণ চাল ডালগুলো একটু মিক্স করে দিচ্ছি যাতে করে সবগুলো রাইস একদম সমানভাবে সিদ্ধ হতে পারে। এখন আমি আবারও ঢেকে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার খিচুড়ি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখে নিই যে সব কিছু প্রপারভাবে সেদ্ধ হয়েছে কিনা। আমার কিন্তু সুন্দর একটা এই ইয়ের থেকে খিচুড়ি থেকে ফ্রেগনেন্স অলরেডি বের হয় স্টার্ট হয়ে গিয়েছে।
সারাদিন যাবৎ এত সুন্দর বৃষ্টি পড়ছে, যার জন্য বাহিরেও বের হওয়া যাচ্ছে না। আর বাসায় থাকলে মনে হয় এরকম ওয়েদারে কি রেখে কি খাবো না খাবো, জাস্ট এরকম ক্ষুধা লাগে একটু পরপর। তাই দুপুরের সময় যেহেতু, তাই আজকে খিচুড়ি রান্না করে ডিসাইড করলাম আমি।
সো ইয়া, এই যে আমার এখন পুরোপুরিভাবে আমার হচ্ছে খিচুড়িটা রান্না কমপ্লিট হয়ে যায়। এখন আমি এখানে দু চামচের মতো ঘি ছড়িয়ে দিচ্ছি যাতে করে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসে। খেতেও কিন্তু খুব বেশি মজা হয় যখন আমরা এরকম রাইস বা খিচুড়ির উপর একটু ঘি ছড়িয়ে দেওয়া যায়। তো ঘিটা দেওয়ার পর আমি এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে ঢাকনা দিয়ে আবার দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে আমি একটু দমে দিয়ে রাখবো। এখানে আপনারা চাইলে চুলার ফ্লেমটা অফ করে দমে দিতে পারেন বা অন করে একেবারে
লো ফ্লেমেও এটাকে আপনারা দমে দিয়ে রাখতে পারেন। আমি হচ্ছে গিয়ে চুলাটা অফ করে দমে দিয়েছিলাম। After fifteen minutes just look কতটা ঝরঝরে লাগছে রাইসগুলো, আর এত বেশি ইয়াম্মি হয়েছিল। আমি বাসায় গরুর গোস্ত ছিল, আমি ওইটা দিয়ে ইচ্ছা মতো
খেয়েছি। So that's it for today. I hope আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।